আমার এখন ইচ্ছা হইতেছে ওরে যাইয়া ওর টাকলার মধ্যে বা নোয়াখাইল্লা ভাষায় কইতে হয়, তোর হগালে ফিসা মারি। আসসালামু আলাইকুম। আমি যখন কোনো কন্টেন্ট তৈরি করি এবং কাউরে যখন রোস্ট করি, অনেকে আমারে বলে যে, "ভাই, আপনি আর কোনো কাম পান না, আপনি খামাখা মাইনষের এইভাবে কথা কন কি লিগা?" আমি কিন্তু কইতে চাই না ভাই, জানেন, আমার ভালো লাগে না কারোর সম্বন্ধে আজে বাজে কথা বলতে, কিন্তু সিচুয়েশন এরকম হয়ে যায় যে কইতে বাধ্য হয়ে যাই। দেখেন, আজকে আমি একটা অন্য বিষয় নিয়ে কন্টেন্ট বানাবো প্ল্যান করে বসে রয়েছি সকাল থেকে। তো হঠাৎ করে আমি এই যে আমাদের এক এনামুল হক সাহেব আছে, প্রফেসর বোধহয় উনি, ভদ্রলোক, নরসিংদীর না কোথায় থাকে, আমি ওনারে ফলো করি। তো হঠাৎ করে ওনার একটা ভিডিও দেখলাম আজকে, কি সেটা হলো খন্দকার ইসমাইল, সে মানে আমাদের যে তাসমিন জারা আছে তার সম্বন্ধে বেশ অশোভন অনেকগুলো কথাবার্তা বলছে। মানে তার কন্টেন্ট দেখে বুঝলাম আমি যে এই যে খন্দকার ইসমাইল, সে অনেক বাজে বাজে কথা বলছে এই তাসমিন জারা সম্পর্কে। তো ন্যাচারালি আমি তো খন্দকার ইসমাইলকে চিনি, খন্দকার ইসমাইলের কন্টেন্ট আমি দেখি না। ওরে আমার ক্র্যাক মনে হয়, ওর চান্দি ছোলা, ওর চান্দি হইলো নরম, ও সবসময় থাকে গরম, তো এই জন্য ওরটা আমি দেখি না। তো এনামুল সাহেবের এটা দেখার পরে আমার খুব আগ্রহ হলো, দেখি তো কি বলছে জারা সম্পর্কে। ভাই, জারা সম্পর্কে যা বলছে এটা দেখার পর যে কোনো মানুষ, আমি না, আপনিও আপনার নিজের জায়গায় থাকতে পারবেন না। আপনার মানে পায়ের রক্ত মাথায় উঠে পড়বে, আপনার মনে হবে এখনই যাই যে কানাডাতে যে শালার পুত্রে পিটাই হয়ে গেছি গা। ঘটনা হয়েছে, এই খন্দকার ইসমাইলটা কে? খন্দকার ইসমাইল সম্পর্কে একটু আপনাদের জানাই রাখি, অনেকেই জানেন না। এ একসময় বিটিভিতে বহুরূপী নামে একটা অনুষ্ঠান করতো, উপস্থাপনা করতো। ওই আওয়ামী লীগের সময়, ওই সময় সে বেশ প্রতিষ্ঠিত ছিল। সে আওয়ামী লীগের পক্ষেই কাজ করতো এবং সে কিন্তু 2024-এ বা 23-এ রূপপুর যে পারমাণবিক চুল্লিটা আছে, ওইখানে একটা অনুষ্ঠান করছিল। অনুষ্ঠানটার নাম ছিল, এক মিনিট দেখা বলি, মনেও থাকে না ভাই, সেটা হলো ওয়ে টু স্মার্ট বাংলাদেশ, এটা সে উপস্থাপনা করছিল। এবং এটা ছিল 2024-এ, হ্যাঁ, কিন্তু 2021-এ সে শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শত জন্মবার্ষিকীতে সে একটা বিশেষ সম্মানে ভূষিত হয়েছিলেন as a TV presenter and নাট্য ব্যক্তিত্ব। এখন বুঝেন, বঙ্গবন্ধুর শতবার্ষিকীতে, শত জন্মবার্ষিকীতে যারা অ্যাওয়ার্ডেড হয় তারা ন্যাচারালি ওই দলের হয় বা ওদের চামচা হয়, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। আওয়ামী লীগ অনেকেই করে, সেও করে। আমি তার পুরা যে আপনার ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটা দেখলাম, 7 বছর আগের চ্যানেল। সে সবসময় নাটক, থিয়েটার, কালচারাল প্রোগ্রাম করতো। হঠাৎ করে উনি এই আন্দোলনের পরে কানাডায় থাকে তো এখন, এই খালি আরম্ভ করছে এই ইউনূস বিরোধী আন্দোলন এবং বাংলাদেশের যারা ইউনূস বিরোধী আছে তাদের নিয়ে সাক্ষাৎকার গ্রহণ করা। যেমনটি ধরেন কলিমুল্লাহ সাহেব যে অ্যারেস্ট হয়েছেন, এই এর এখানে সাক্ষাৎকার দিয়েই, কারণ এর এখানে সাক্ষাৎকার দেওয়ার সময় এ এমন এমন প্রশ্ন করে, কারণ ওর তো কোনো সমস্যা নেই, ও তো বিদেশ থাকে, এবং ওই যে যে আসে তাকে ফাঁসায় দেয় এবং তাদের থেকে অনেক বাজে বাজে কথা বাই করে এগেইনস্ট the government. এই কলিমুল্লাহ সাহেব ফাঁসছে তার হিনতে যাইয়া, এবং এই যে মঞ্জুর আলম পান্না এত কথা বলতো, দেখেন আমরা অনেক গালাগালি করছি, কিন্তু আপনারা যদি পান্নার আর এই ইসমাইলের ইন্টারভিউ দেখেন আপনার মাথা খারাপ হয়ে যাব। এই এদেরকে খালি উত্তেজিত করে, কারণ ও তো সেফ এন্ট্রিতে আছে, ও আছে কানাডায়, ও যেন ওরা কেউ কিছু করতে পারবে না। ও এই সমস্ত উপস্থাপক আইনা আইনা এই খুঁচায় খুঁচায়া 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 ইউনূস সরকারের বদনাম করে। ওর একটা গেস্ট হইলো এই পান্না, কলিমুল্লাহ, নিঝুম মজুমদার, মেজর আখতার, এই টাইপের লোকজন যারা এগেইনস্ট অফ this government. আর যারা এগেইনস্ট অফ this government এই দেশে থাকে তারা তো একটু সীমিত হয়ে কথা বলে, একটু হলেও ভয় লাগে যে গভর্নমেন্ট এগেইনস্টে এত ওপেন তো বলা যাবে না, কিন্তু ও বলায়, বলে এই দুইটা লোককে অ্যারেস্ট করাইছে। আমি বলবো তারা অ্যারেস্ট হয়েছে যে কারণে, সেই যে অনুষ্ঠানে গেছিল এই জন্য, কিন্তু তাদের প্রতি ক্ষোভটা কিন্তু এই ইসমাইল শালার প্রতি করছে। এই ইসমাইলের ব্যক্তি জীবন নিয়ে আমি খুব সার্চ করলাম, কানাডায় থাকে বউ নিয়া, একটা বাচ্চা আছে বোধহয় 10 বছরের, এটা আমি ওর কন্টেন্ট দেখে বুঝছি। তো এ অনেক ধরনের কথা বলে। আমি আজকে অনেকগুলো কন্টেন্ট দেখছি এনামুল সাহেবের, এটা দেখার পরে যেহেতু তাসমিন জারাটা দেখার পর মাথাটা খারাপ হয়ে গেছে, অনেকগুলো কন্টেন্ট দেখছি। কন্টেন্ট দেখার পরে দেখলাম এর কামই হইছে কিভাবে এই বর্তমান সরকারকে ছোট করবে, কিভাবে এনসিপি কে ছোট করবে, কিভাবে বিএনপি কে ছোট করবে, শুধু আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। আর আজকে যেটা সে বলছে এটা মানে শুনলে, আচ্ছা আপনারা শুনেন একটু।
তাসনিম জারার কোনো সন্তান সন্ততি আছে কিনা আসলে তো সেই ভদ্রলোক বলল যে তাসনিম জারার তো 8-10 বছর হয়েছে বিয়ে হয়েছে, এর মধ্যে একটা সন্তান আসা উচিত। আমি দেখলাম যে উনি তাসনিম জারাকে নিয়ে উদ্বিগ্ন, চিন্তিত। তখন আমারও মনে হলো, হ্যাঁ, 8-10 বছর বিয়ে হয়েছে, এই অবস্থায় তাসনিম জারার কোনো সন্তান সন্ততি আছে কিনা আসলে আমিও তো জানি না। এই অবস্থায় এই বয়সে থাকা উচিত। 20 বছর 25 বছরের মধ্যে যদি সন্তান হয়, সেই সন্তান সুস্থ স্বাভাবিক হবে, ভালো হবে, থাকাই তো উচিত। এখন ওই ভদ্রলোক বলল যে তাসনিম জারা বা তাসনিম জারার হাজবেন্ডের কোনো সমস্যা আছে কিনা। আমি বললাম সেটা আমি বলতে পারবো না। আবার সেই বলল যে একসময় এরশাদের সময় হুজুর সাইদাবাদী ছিল, তিনি সন্তান দিতে পারতেন, তার কাছে যেই আর্জি নিয়ে যেত তিনি সন্তানের ব্যবস্থা করে ফেলতেন। আমি বললাম এখন তো সেটা নাই, সেই সুযোগ নাই।
চিন্তা করছেন? কথাগুলো শুনছেন? তার কথা হলো তাসমিন জারার 10-12 বছর হয়েছে বিয়ে হয়েছে, তাসমিন জারার কোনো সন্তান হয় না। তাসমিন জারার জামাইয়ের কোনো প্রবলেম আছে না তাসমিন জারার কোনো প্রবলেম আছে? এবং সেই কথাও বলতেছে যে মানে এটা সে বানাইছে, তার আগে কোন এক ভদ্রলোক ফোন করছে, ভদ্রলোকের উত্তর দিচ্ছে, সেগুলো বানোয়াট কথা। এবং ওই ভদ্রলোক বলতেছে যে সাইদাবাদের কোন হুজুর আছে তার কাছে গেলেই বাচ্চা পয়দা করায় নেয়। এটা কোনো কথা হইলো ভাই? হঠাৎ করে কোনো কন্টেন্ট পায় না তাসমিন জারার নিয়ে এইভাবে যে নিকৃষ্ট ধরনের কথাগুলো সে বলছে, আপনিই বলেন এটা কি সে কোনো ভালো কাজ করছে? এখন এনে যদি গালাগালি করি, আপনি যে দেখতেছেন সে কি বলবেন যে আপনি কেন এগুলো বলতেছেন? আরে এই তো এই যে ইসমাইল্লা, এই ইসমাইলের ঘরে একটা বউ আছে। এই ইসমাইল, তোর ঘরে যে একটা সুন্দরী বউ আছে, তোর বউ সম্পর্কে কিন্তু আমি দুইটা কথা এখন কই, তোর বউ যে কাম করে যেখানে, যে হসপিটালে তোর বউ কাম করে, খবর তো নিছি, তোর বউ এলে কি করে তুই খবর রাখস? এই বাইচুক বলতেছে যে তাসমিন জারা তো নির্লজ্জ একটা মহিলা, মানে অনেক বড় ইন্টারভিউ, নির্লজ্জ একটা মহিলা, ব্যালেনগুলো লগে ঘুরে বেড়ায়, তার লগে ঘুরে বেড়ায়, এনসিপিতে ঘুরে বেড়ায়, ব্যালেনগুলো হ্যান্ডশেক করে। এই কুত্তার বাচ্চা কি জানে না যে বাংলাদেশের প্রধানমন্ত্রী যখন হয়েছিল শেখ হাসিনা, ও হ্যান্ডশেক করে এই মানুষের সাথে? এই বাইঞ্চোদ মানে কোনো কাম পায় নাই, তাসমিন জারা এসে যেভাবে ছোট করছে, এর জন্য ওরে যদি কেউ বাংলাদেশে কখনো পায়, বাংলাদেশে পাইবেন না, কারণ বাংলাদেশে আসার মতো ওর কোনো সাহস বা শক্তিই নাই। কারণ ও এমন এমন কথা এর আগেও অন্যান্য নেতা নেত্রী সম্পর্কে বলছে, সেগুলো আমি বাদ দিয়ে দিলাম। আমি অনেকগুলো কন্টেন্ট দেখছি ভাই, আমার মাথা মুথা খারাপ হয়ে গেছে গা। একটা ভদ্র মহিলা তাসমিন জারা, তাসমিন জারা একটা এডুকেটেড মেয়ে, বারে বারেই বলি, শিক্ষিত, মার্জিত, ক্যামব্রিজ অক্সফোর্ডে পড়া, ক্যামব্রিজে চাকরি করা, ইংল্যান্ড থেকে সম্মান পাওয়া, সেই মেয়েটার সম্বন্ধে এই মাদার বোর্ড এইসব কথা যে বললো, ওর কি স্ট্যাটাস আছে বলেন আপনারা? ও সারা জীবন বাংলাদেশে উপস্থাপনা করছে, কেরালা তোর বউ হসপিটালে চাকরি করে, ও কি করে? ও ইউটিউব করে খায়। আর যেহেতু ইউটিউব করে খায়, সেই হেতু কোনো কন্টেন্ট পায় না, এক একদিন এক একজনের কন্টেন্ট নিয়ে আসে, আইনা বানায়। আজকে কি কারণে সে তাসমিন জারার এইভাবে ছোট করলো, আমার মাথায় ঢোকে না। আমার এখন ইচ্ছা হইতেছে ওরে যাইয়া ওর টাকলার মধ্যে মানে নোয়াখাইল্লা ভাষায় কইতে হয়, তোর হগালে ফিসা মারি, মাদার বোর্ড। সে আজকে এই কন্টেন্টে যে কথাগুলো বলছে, এগুলো কোনো সুস্থ মানুষের কথা না। এবং ওর যারা ভক্ত, যারা মানে ওর দলের লোক, মানে আওয়ামী লীগ যারা করে, বা ও যেহেতু আওয়ামী লীগের প্রশংসা করে, ন্যাচারালি আওয়ামী লীগ ছাত্রলীগের ছেলেরা বেশি দেখে, এরা পর্যন্ত যে কমেন্টে বারে বারে লিখছে যে আপনি মানে একটা মহিলাকে নিয়ে এইভাবে কথা বলতেছেন কেন? আপনার ঘরে মেয়ে নাই, আপনার ঘরে মা নাই, বোন নাই? যে মেয়েটা তার সাথে কোনো সম্পর্ক নাই, যে মেয়েটা তার কোনো ক্ষতি করে নাই, যে মেয়েটা একটা পার্টি করে, এনসিপি করে নাই, তার অপরাধ? সে কেন ব্যাটেন লোকে হাত মিলায়? সে হোটেলে যে কার লগে হইয়া থাকে, এনসিপির বেড়াকের সাথে সে ঘুমায়, তার জামাই কিছু কয় না। মানে আমরা অনেকেই অনেকের ভিডিও দেখি, কিন্তু এইভাবে মানে উইথাউট এনি রিজন এইভাবে যে বলে, এরকম কন্টেন্ট ক্রিয়েটার আমি আমার জীবনে দেখিনি। এটা কি কন্টেন্ট ক্রিয়েটার কমু, না এরা অন্য কিছু কমু? তাসনিম জারাকে একটা রাস্তার মেয়ের সাথে সে তুলনা করছে, যে মেয়েটার কি এডুকেশন আপনারা সবাই জানেন। সে করুক এনসিপি, সে করুক আওয়ামী লীগ, সে করুক বিএনপি, ব্যক্তিগত জীবন নিয়ে তার বাচ্চা হয় না কেন, তার জামাই পারে কি পারে না, বা সে পারে কি পারে না, এটা কোনো কথা হইলো? আপনারা বলেন, এটা কোনো কথা হলো? এখন যদি এই মাদার বোর্ডে আমি কপালে যে বাইরাই, এই মাদার বোর্ডে যদি আমি স্যান্ডেল খুলে দেখাই, তাহলে কি বড় অপরাধ হইব? উইদাউট এনি রিজন আজকে বুঝলাম যে তাসনিম যা তার বউ সম্পর্কে একটা বাজে মন্তব্য করছে বা তার ফ্যামিলি সম্পর্কে একটা বাজে মন্তব্য করছে, তাই না? তাসমিন জারা তারা হয়তো চিনেও না, ওরা হয়তো ওর কোনো কন্টেন্ট কোনোদিন দেখে নাই। তাসমিন জারার অপরাধ, তাসমিন জারা একটা পলিটিক্যাল পার্টিতে কাজ করে, এই যে আমেরিকায় আসছে, তার কথা হলো জামাই কেন ছাড়লো, একলা একলা কেন ছাড়লো? ওই কুত্তার বাচ্চা, তোর বউ যে একলা একলা যায় হসপিটাল হলিতে কি করে, বানায় না, কাম করে না, কাম করে, তুই দেখোস? ওই তুই দেখোস?
মাদার বোর্ড, তুই তোর বউ টেলিভিশনে যা আছে এনে, তোর বউ তো চলে যে হলে কি করে চিন্তা করছ না। তাসমিন জারা যদি বাংলাদেশ থেকে আমেরিকা এসে নষ্টামি করতে পারে, তো তোর বউ যখন চাকরিতে যায় তোর নষ্টামি করে। কেমন লাগতেছে এখন? কেমন লাগতেছে? তোর বউরে দেখাইস, তোর বউরে দেখায় কই যে আমি কইছি এইগুলা কথা। কেন কইছি এটা বলে দিস যে তুই একটা মহিলার সম্পর্কে এই ধরনের মন্তব্য করছিলি, এর কারণে আমি জবাব দিছি, আর আমার যা ছিড়বার তুই ছিড়িস। হ্যাঁ, আমি রেডি আছি। আপনারা বিশ্বাস করেন, এই কন্টেন্টটা যদি আপনারা দেখেন, মানে তার কথার মধ্যে কোনো লজিক নাই। কেন আমেরিকায় এলো, কেন জামাই নিয়ে এলো না, কেন কক্সবাজারে গিয়ে কি করছে, কক্সবাজারে কিন্তু তো হাজবেন্ড ছিল, এটা তার জামাই নিয়ে কেন আসলো না, সে কেন মাইসের সাথে হ্যান্ডশেক করে, সে নাকি একটা মানে উগ্র ড্রেস পরে ঘুরে। তাসমিন জারা শুধু হেজাবটাই পরে না, সালোয়ার কামিজ পরে ভদ্রভাবে আসে। এই মেয়েটাকে নিয়ে এমন ভাবে সে বলা বলি করছে, এবং এনামুল সাহেব তার খুব সুন্দর ভাষায় বলছে, আমি তো সেই ভাষায় বলতে পারবো না। আমি এই টাকনুরে যদি কখনো পাই, ওর চান্দের মধ্যে পড়ি, ওর চান্দের মধ্যে কথা দিলাম আপনাদেরকে। এই মাদার বোর্ড পার্সোনাল জায়গায় হাত দিছে, ও মানুষের কলজে হাত দিছে। এই কন্টেন্ট যদি তাসমিন জারা দেখে, তাহলে ও নিজেই নিজের প্রতি ধিক্কার জানাবে। একটা মানুষের যখন সন্তান হয় না বা সন্তান নেয় না, এটা নিয়ে কিন্তু কেউ কোনোদিন প্রশ্ন করে না। এটা আল্লাহর দান, এটা আল্লাহর দান। আল্লাহ হয়তো বা তার কোনো সমস্যা দিছে। এই প্রসঙ্গ কি মানুষ ইউটিউবে লক্ষ কোটি মানুষের মধ্যে আনে? এই মাদার বোর্ড আনছে। আর ওরে দেখবেন সব এনসিপি এগেইনস্টের পার্টি আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এগেইনস্টের পার্টি যারা আছে তাদের নিয়ে নিয়ে ও টকশো করে। আর কোনো টকশো নাই, কারণ কলিমুল্লাহ সাহেব নাই, জেলে আছে, পান্না নাই, জেলে আছে, নিঝুম মজুমদার আমেরিকায় দৌড়ের উপরে আছে, কারে নেবো? আক্তার সাহেবের মধ্যে শরীরটা খারাপ, মেজর আক্তারের মেজর আক্তারও পায় না, এখন বসে বসে সেইগুলো করে। ওর কপালে হিসাব আনা দরকার না বলেন তো আপনারা? ওর টাকলাটা ফালাই দেওয়া উচিত না? আর ইসমাইল, তুই যদি দেখো সেটা, যদি তোর চোখে যায়, তোর নামে তো ট্যাগ করতেছি, যদি যায় দেখিস আমার ফোন নাম্বার আছে, পারলে আমার ফোন this. হ্যাঁ, বাদার বোর্ড কোথাকার।